देख देख लो तुम्हारा फोटो कितना खिंचा रहा है वो। तो अभी बता दे, फोटो कम खिंचाएगा।
আচ্ছা, গতকালকে রাত্রে শেষ রাত্রিবেলা আমাদের ছোটাকিল বিএসএফ তাদের ডিউটি অবস্থায় একটা ইলেকট্রিক টোটো কল্যাণনগর থেকে মনুঘাটের দিকে যাচ্ছিল। ওই সময় তারা সেই টোটোটাকে সিগন্যাল দেয়, অটোটাকে, ইলেকট্রিক অটোটাকে। কিন্তু ইলেকট্রিক তার সিগন্যাল অমান্য করে যখন ভাগছিল তখন তারা পেছন দিকে ধাওয়া করে অটোটাকে কিছু দূর গিয়ে আটকায় কল্যাণনগরে, এবং আটকানোর পরে এই ইলেকট্রিক অটোর ড্রাইভারটা পালিয়ে যায় এবং ইলেকট্রিক অটোর মধ্যে আরেকজন ছিল পেছনে বসা, তার সঙ্গে কিছু তিন বস্তা ড্রাই গাঞ্জা, শুকনো গাঁজা ছিল এবং এইগুলোকে বিএসএফ সিজ করে এবং ডিটেন পার্সনকে যারা কয়েকটা পার্সন ছিল তারা ডিটেন করে ইন্টারোগেশন করার পরে তারা আমাদের থানাতে হ্যান্ড ওভার করে সিজার প্রসেস কমপ্লিট করে এবং তার এগেনস্টে আমরা তাদের দুজনের এগেনস্টে আমরা একটা মামলা নিয়েছি এবং আজকে তাদের আদালতে প্রেরণ করা হবে।
আটককৃত ব্যক্তির নাম কি? উম, যে আটক হয়েছে, অ্যারেস্টেড ব্যক্তির নাম?
পরেশ দাস, প্রাণেশ দাস, সরি, তার নাম প্রাণেশ দাস, বাড়ি উপেন্দ্রনগর।
আটক গ্রেপ্তার ব্যক্তির নাম কি স্যার?
প্রাণেশ প্রাণেশ
প্রাণেশ দা।
আর পালিয়ে যে পালিয়ে যায়?
দাস তার নামে এখনো আমরা পেয়েছি, কিন্তু এটা আমরা তদন্তের স্বার্থে এখন ডিসক্লোজ করছি না।
হুম, মোট কত কেজি পেয়েছেন গাঁজা?
তেতাল্লিশ কেজি পাঁচশো গ্রাম,
বাজার মূল্য কীরকম?
বাজার মূল্য দু লাখের উপরে হবে।